নমস্কার বন্ধুরা, আজকে দোলের স্পেশাল একটি মিষ্টি আপনাদের কাছে নিয়ে এসেছি। সেটি হলো দোলের স্পেশাল মিষ্টি, সেটি হলো দোলের দিনের ghee poya। এটি একটি কলকাতার বিখ্যাত মিষ্টি। আমি একটি পুরানো বই থেকে এটি পেয়েছি, তাই আমি ভাবলাম আপনাদের কাছে এই মিষ্টিটা শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো 1 কাপ, আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ ঘি আর মৌরি গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নিলাম। এটাকে আমি জল দিয়ে মাখাবো না, এটা আমি ঝোলো গুড় দিয়েই মাখাবো। এখানে ছিল আমার খেজুর গুড়, খেজুর গুড় দিয়েই সুন্দরভাবে এটাকে একটু একটু করে ডো বানিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এইভাবে আমি একটু একটু করে গুড় দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিচ্ছি। আমার ডো বানানো হয়ে গেছে। এটাকে আমি আবার এখান থেকে একটু একটু করে লেচি নিয়ে হাতেই গোল করে চ্যাপটা করে নেব, ঠিক ফুচকার থেকে একটু বড় সাইজ। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার বানানো হয়ে গেছে। এবার আমি চলে যাব কড়াইতে। কড়াইতে আমি গরম হতে দিয়ে দিলাম সাদা তেল কিছুটা। আপনারা এটা ঘি দিয়েও ভাজতে পারেন। ঘি দিয়ে ভাজলে টেস্টিটা খুব সুন্দর হয়। তবে ঘি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে না, সেই জন্য আমি সাদা তেল দিয়েই ভাজছি। খুব হালকা ফ্লেমে ভাজবেন, খুব গরম তেলেও না। হালকা তেলটা যখন গরম হবে তখন ছেড়ে দিবেন এবং লো ফ্লেমে ভেজে নেবেন একটু লাল লাল করে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এটি খুব টেস্টি মিষ্টি, সত্যি খুব খেতে সুস্বাদু একটি নূতন ধরনের রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দোলে অবশ্যই মিষ্টিটি খাবেন।